নমস্কার বন্ধুরা, আমি lilima'life style আমার চ্যানেলের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকল শ্রোতা বন্ধুরা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আলোচনা করব মহাভারত নিয়ে, পিতামহ ভীষ্মকে নিয়ে জানা অজানা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, পাশে থেকে আমার ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমার ভিডিওটা কোনো অংশে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কুরুক্ষেত্রের শান্তনু এবং গঙ্গা দেবীর অষ্টম পুত্র ছিলেন পিতামহ ভীষ্ম। তিনি মহাভারতে একজন গুরুত্বপূর্ণ চরিত্র। পাণ্ডব এবং কৌরব উভয়েরই পিতামহ বলে সম্বোধন করতেন এবং উনি ভীষ্ম পিতামহ নামেও পরিচিত ছিলেন। মহাভারতের যুদ্ধে ভীষ্ম পিতামহ শরশয্যায় শায়িত হয়েছিলেন এবং মহাভারতে যে শেষে পর্ব সেটি ভীষ্মের শরশয্যা। এই এক চোখ ধাঁধানো দৃশ্য, যে ভীষ্ম পিতামহ ইচ্ছাকৃত মৃত্যুবর প্রাপ্ত পেয়েছিলেন। এবং আরও একটি শুনলে বন্ধুরা অবাক হবেন, যিনি কোনোদিন পাপ করেননি এবং তিনি ইচ্ছাকৃত বর পাওয়ার কারণে তাকে কেউ মারতে পারবেন না। তিনি নিজের ইচ্ছায় তখন প্রাণ না ত্যাগ করেছেন। ভীষ্ম পিতামহ প্রতিজ্ঞা করেছিলেন যে উনাকে কোনো নারী বা আগের জন্মে নারী ছিলেন এমন কারোর সাথে যুদ্ধ করবেন না। এই প্রতিজ্ঞা সুযোগ নিয়ে পাঞ্চাল রাজ দ্রৌপদীর ছেলে শিখণ্ডী মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে দশম দিনে পিতামহ ভীষ্মের সঙ্গে যুদ্ধ করেন। যেহেতু শিখণ্ডী আগে নারী ছিলেন, তাই ভীষ্ম পিতামহ তার বাণের আঘাতের প্রহার সহ্য করতে থাকেন। এইভাবে অর্জুন ও শিখণ্ডীর বাণের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে সূর্যাস্ত যাওয়ার কিছুক্ষণ পূর্বে রথ থেকে পড়ে গেলেন এবং শরশয্যা শায়িত হয়ে যন্ত্রণায় ছটফট করতে লাগলেন ভীষ্ম পিতামহ।
ভীষ্ম পিতামহ ছিলেন একজন ধার্মিক ও শৃঙ্খলা পরায়ণ ব্যক্তি। এছাড়া তিনি সিংহাসনে হাসিলের না হলেও ওনার মধ্যে সম্রাটের যা যা গুণ থাকা দরকার সব গুণই ওনার বিদ্যমান ছিল। তিনি ছিলেন কর্তব্য, ন্যায়, ধর্মের প্রতীক। এছাড়া তিনি যে কর্ম করতেন তা ছিল নিঃস্বার্থ। এরকম ব্যক্তি সম্পূর্ণ মানুষ ছিলেন ভীষ্ম পিতামহ। তা সত্ত্বেও এরকম কষ্টদায়ক যন্ত্রণাদায়ক মৃত্যু কেন দিলেন এবং কোন পাপের জন্য ভীষ্ম পিতামহ এই যন্ত্রণাদায়ক শরশয্যায় শায়িত হলেন? ভীষ্ম পিতামহ কেন শরশয্যায় শায়িত হলেন, কোন পাপের জন্য, সেটি আজকে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হয়তো অনেকেই জানেন, আবার না জেনেও থাকতে পারেন। তো যারা জানেন না আমার এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। তার উত্তরটি জানানোর জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মূল বিষয়টি। তো ভীষ্ম পিতামহকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছিল বিশ্ব সংসারে। কর্মই হলো সর্বশ্রেষ্ঠ কারণ এবং কর্মই হলো সর্বশ্রেষ্ঠ কারণ এবং তার ফলও শ্রী ভগবদ্ গীতার ভগবান শ্রীকৃষ্ণ বারবার এই কথা উল্লেখ করেছেন। এই কর্মকে উল্লেখ করেছেন বলে এই বিশ্ব সংসারে কোনো জীব যেরকম কর্ম করবেন সে সেরকমই কর্মফল পাবেন। যদি আপনি ভালো কর্ম করে থাকেন তাহলে আপনি ভালো ফলের অধিকারী থাকবেন। আবার অন্যদিকে পাপের কর্ম করলে আপনাকে সেই কর্মের ফলও ভোগ করতে হবে। সেক্ষেত্রে মানুষের একটি ভুল ধারণা রয়েছে, মানুষ শুধু পঞ্চ ইন্দ্রিয় দ্বারাই কর্ম করে থাকবেন এবং সেই কর্মেরই ফল ভোগ করেন, কিন্তু না বন্ধুরা, মানুষ চিন্তা দ্বারা ও কর্ম করে। অনেকেই চিন্তাধারার দ্বারা কর্ম করে থাকেন, অর্থাৎ আপনি যদি ভালো কর্ম করেন বলে চিন্তা করে থাকেন, বাস্তবে তা সম্পূর্ণ করতে পারলেন না, কিন্তু সেক্ষেত্রেও আপনি ভালো চিন্তা করার কর্মফলই পাবেন। ঠিক তার উল্টো দিকে আপনি যদি কোনো খারাপ চিন্তাধারা করেন তারও শাস্তি ভোগ করতে হবে।
তো আপনার চিন্তাধারাটা কিসের উপর ভিত্তি করে হচ্ছে? ভালো চিন্তাধারা হলে ভালো ফল পাবেন, খারাপ চিন্তাধারা হলেও খারাপ ফল পাবেন। কুরুক্ষেত্রের যুদ্ধে ভীষ্ম পিতামহ অর্জুনের বাণের আঘাতে ভূমিতে ধরাশায়িত হয়ে পড়েন। প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে লাগলেন ভীষ্ম পিতামহ। ভীষ্ম পিতামহ যখন ভূমিতে লুটিয়ে পড়েছিলেন, একে একে সবাই দেখতে এসেছেন। শেষে একদিন আসলেন ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে দেখতে। শ্রীকৃষ্ণকে দেখে ভীষ্ম পিতামহ বললেন, হে জনার্দন, আমি পূর্বজন্মে এমন কি পাপ করেছিলাম যার শাস্তি এত ভয়াবহ হলো? আমার এই জন্মে এত বড় শাস্তি, এত কষ্ট, এত যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করতে হবে এবং করতে হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ পিতা ভীষ্মকে বললেন, আপনি তো পূর্বে জন্মের কথা মনে করতে পারেন, আপনি পূর্বে জন্মে কি পাপ করেছেন? ভীষ্ম পিতামহ বললেন, আমি তো দেখতে দেখতে গত একশো বছর পূর্বের জন্মের কর্ম দেখে ফেলেছি, কিন্তু এই একশো বছরের পূর্বে জন্মের মধ্যে আমি এমন কোনো কর্ম করিনি যেটাতে আমি এত বড় শাস্তি পেতে পারি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কৃপা করে আপনি একশো জন্মের ঠিক একটি জন্মের অর্থাৎ একশো এক পুনর্জন্মের কথা স্মরণ করুন, তাহলেই আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। তখন পিতামহ ভীষ্ম চোখ বন্ধ করে ধ্যানপূর্বকভাবে দেখতে লাগলেন। তখন ভীষ্ম পিতামহ দেখলেন তিনি একশো এক জন্মে তিনি একজন খুবই ধার্মিক রাজা ছিলেন। একদিন তিনি বিশাল সৈন্যদল নিয়ে বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তখন পথের মাঝে একটা সাপ এসে তাদেরকে যাত্রাপথে বাধা দিয়েছিলেন। তখন এক সৈনিক এসে বলল, মহারাজ, একটি বিশাল আকৃতির সাপ রাস্তার মাঝখানে এসে বসে আছেন, কি করব? রাজা তখন বলল, সাপটিকে একটি লাকড়িতে বেঁধে পাশের জঙ্গলে ফেলে দাও। সৈনিক তাই করল, কিন্তু তখন সাপটি বিশাল কাঁটাঝোপের মধ্যে আটকে প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে লাগলেন। সাপটি প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে করতে একদিন মারা গেলেন। পিতামহ ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, দেখলাম আমার পাপ কর্ম, কিন্তু আমি তো সাপটিকে বাঁচানোর জন্য জঙ্গলে ফেলে দিয়েছিলাম, না হলে তো সাপটি আমার রথের নিচে পড়ে মারা যেতেন। ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্ম পিতামহকে বললেন, কিন্তু আপনি তো সাপটি কি হলো তা আপনি ফিরেও দেখলেন না, বা আপনি সাপটিকে বাঁচানোর চেষ্টাও করেননি, তাই আজ আপনার এই পরিণাম। অথচ আপনার এতটাই পূর্ণ ফল ছিল, গত একশো জন্মেও পাপের ফল ভোগ করেননি। মানুষ জেনে হোক বা না জেনেই হোক, যে যে কর্ম করেছেন সেই কর্মের ফল ভোগ করতেই হবে। তাই এই জন্মে হোক বা পরের জন্মেই হোক, পাপের ফল অবশ্যই ভোগ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কুকুর, বাঘ, ছাগল ইত্যাদি জীবজন্তু, জানোয়ার, ওরা পূর্বের জন্মে এই ধরনের নীচ কর্ম করেছেন বলেই তারা এই রূপের যাতনার শিকার হচ্ছে। তাই বন্ধুরা, প্রত্যেকটি কর্ম সৎ ভক্তি ভরে কর্ম করা উচিত, ভগবানের নাম স্মরণ করে সৎ কর্ম করে যাওয়া উচিত। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। প্রিয়জনদের, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করতে ভুলো না, ওদেরকে দেখার সুযোগ করে দিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।